বৃষ্টি আসার পূর্ব মুহূর্তের আকাশ অসম্ভব সুন্দর, অসাধারণ প্রকৃতি নিয়ে সেজেছে বৃষ্টি আসার পূর্ব মুহূর্তের আকাশ। গ্রুম গ্রুম আকাশের শব্দ, মেঘাচ্ছন্ন আকাশ, চারদিকে অন্ধকারাচ্ছন্ন হয়ে আসছে। সেই অন্ধকারাচ্ছন্ন আকাশ, এরপর হয়তো বৃষ্টি নামবে। বৃষ্টির আশায় গণমানুষ। অসাধারণ প্রকৃতি দেখতে আমরা বেরিয়েছিলাম রাস্তায়, বাট মেঘের আওয়াজে এবং গ্রুম গ্রুম শব্দে ভয়ে নিশ্চুপ হয়ে আমরাও দৌড় আরম্ভ করলাম। অসম্ভব সুন্দর আকাশ, চারদিকে ঘন কালো অন্ধকার হয়ে মেঘ যেন এখনই নামলো। হ্যাঁ, হয়তো এখনই নামবে বৃষ্টি, তাই তো মেঘে ঘন কালো অন্ধকার হয়ে আসছে। দেখা যাচ্ছে হয়তো এখনই নামবে বৃষ্টি। বৃষ্টি, সেই বৃষ্টির আশায় জনসাধারণ, হয়তো বৃষ্টি এলে একটুকু ঠান্ডা লাগবে। কৃষক দৌড় শুরু করলো, মানুষ ঘরে ফেরার আশায়। হ্যাঁ, এখনই নেমে গেল বৃষ্টি। অসম্ভব সুন্দর মেঘাচ্ছন্ন আকাশের পর, অন্ধকারাচ্ছন্ন আকাশের পর বৃষ্টি নামলো। বৃষ্টির শব্দ টিনের চালে অসম্ভব সুন্দর, মনোমুগ্ধকর আওয়াজ দিয়েই এই বৃষ্টি, টিনের চালের বৃষ্টির শব্দ কার না ভালো লাগে? সবাই শুনতে ভালো লাগে বৃষ্টির দিনেই টিনের চালের শব্দ। অসম্ভব সুন্দর বৃষ্টি হচ্ছে, মনোরম পরিবেশ। এই বৃষ্টির দিন কার না ভালো লাগে? অঝোরে ঝরে যাচ্ছে এই বৃষ্টি। বৃষ্টির পানি কতই না সুন্দর। বৃষ্টির পর আকাশ পরিষ্কার, নির্মল পরিবেশ, প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশ যেন ধুয়ে মুছে আবার সতেজ হয়ে উঠল। বৃষ্টির পরে প্রাকৃতিক পরিবেশ অসম্ভব সুন্দর, সব যেন ধুয়ে মুছে সতেজ হয়ে গেল, সতেজ সেই প্রাকৃতিক। আজ এই পর্যন্তই। আমরা বৃষ্টির আগ মুহূর্ত, বৃষ্টিময় মুহূর্ত এবং বৃষ্টির পর মুহূর্ত ক্যামেরায় ধারণ করলাম। অসম্ভব সুন্দর প্রাকৃতি আমরা তুলে আনার চেষ্টা।